প্রধানমন্ত্রী শেখ হাসিনা আট তারিখে চীন সফরে গেলেন এবং এই চীন সফরে তিনি একশো ছিয়ানব্বই জন লোক নিয়ে গেলেন। এখন গরম খবর হলো যে শেখ হাসিনা সফর সংক্ষিপ্ত করে একদিন আগেই দেশে ফিরে আসতেছেন
চীন সফর সংক্ষিপ্ত করছেন প্রধানমন্ত্রী। কেন এটা হচ্ছে? নানান রকম জল্পনা কল্পনা চারদিকে।
একটা মন্ত্রীও হাসিনাকে রিসিভ করে নাই, সঙ্গে দেখা করে নাই। প্রোগ্রাম ছিল দশ তারিখে শি জিনপিং হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবে। সমস্ত কিছু।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা শুরুতে টাইটেল এবং থাম্বনেল দেখে অনেক কিছু বুঝতে পেরেছেন। দর্শক, ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। আমাদের পাশে থাকুন যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল লাইক একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
এবং এই চীন সফরে তিনি একশো ছিয়ানব্বই জন লোক নিয়ে গেলেন। তো চারজন লোক শর্ট, এই চারজন লোক বেশি নিলেই মোটামুটি ডাবল সেঞ্চুরি পূর্ণ হতো। এবং দর্শক, দেশের এই অর্থনৈতিক সংকটের সময় একশো ছিয়ানব্বই জন লোক নিয়ে চীন সফর করতে যাওয়া কতটুকু বিবেক সম্পন্ন কাজ সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলে আপনারা বিচার করবেন। তো এই শেখ হাসিনার সঙ্গে আসলে চীনের বিভিন্ন বৈঠক হবে, বিশেষ করে এই বুধবারের বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। এই বুধবারেই তিনি চীনের প্রধানমন্ত্রী এবং চীনের যে প্রেসিডেন্ট শি জিনপিং এদের সঙ্গে বৈঠক করবেন। এখন গরম খবর হলো যে শেখ হাসিনা সফর সংক্ষিপ্ত করে একদিন আগেই দেশে ফিরে আসতেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কেন শেখ হাসিনা এই সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসতেছেন? একটা সফর সূচি নির্ধারণ করার আগে যারা এক্সপার্ট আছেন পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা দফায় দফায় মিটিং করেন, বৈঠক করেন, কোথায় কোথায় কার সঙ্গে বৈঠক হবে, সেই বৈঠক কতটুকু হবে এবং সেই বৈঠকের পরের বৈঠক কতটুকু দূরের, সেখানে যেতে কতক্ষণ সময় লাগবে, তারপর কি বৈঠক হবে, সূচি নির্ধারণ হবে কি, এগুলো। তাহলে আমরা দেখেছি যে বুধবারই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে চীনের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির বৈঠক হয়ে যাওয়ার কথা, তারপর শেখ হাসিনা একটা দিন হাতে রেখেছেন বৃহস্পতিবারে। কেন তিনি সেই সময়টা রাখলেন সেটা আমরা জানি না। নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল যেটা এখন হচ্ছে না বলে তিনি মনে করেন। এবং দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাসান মাহমুদ, এই হাসান মাহমুদ আগেই বলে দিয়েছেন যে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর অনুমতি নিয়েই কিন্তু চীন সফরে যাবেন। আপনারা জানেন যে শেখ হাসিনা যখন ভারত সফরে গিয়েছেন, ভারত সফরে যাওয়ার পরে শেখ হাসিনাকে কোনো কথা বলার সুযোগই দেওয়া হয়নি সেই ভারতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন যে এগুলো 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 সাইন করেন, শেখ হাসিনা মুখ বুজে সাইন করে আসতে বাধ্য হয়েছে। এবং যেই তিস্তা চুক্তি চীন আগে থেকেই করবে বলে তারা অলরেডি সমীক্ষা করেছে, যে সমীক্ষাতে এক বিলিয়ন ডলার খরচ হয়ে গিয়েছে। এটা কিন্তু ছেলে খেলা না, এক বিলিয়ন ডলার খরচ করে চীন সমীক্ষা করেছে। এবং নির্বাচনের আগেই, নির্বাচন হয়েছে সাতই জানুয়ারি, বিশে ডিসেম্বর চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন প্রকাশ্যে বলেছেন যে তারা তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে চান। এবং যখন একটা দেশের রাষ্ট্রদূত প্রকাশ্যে বলে যে আমরা তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে চাই, তখন তার মানে হচ্ছে তারা এটা করতেই চায়, তারা দৃঢ় প্রতিজ্ঞ।
এবং এরপরে শেখ হাসিনা যখন ভারতে গেলেন তখন নরেন্দ্র মোদী বলল যে আমরা তিস্তা প্রকল্প করার জন্য কিছু কারিগরি টিম পাঠাবো, তারা মূল্যায়ন করবে, যেখানে চীন অলরেডি কিন্তু এক বিলিয়ন ডলার ইনভেস্ট করে ফেলেছে। এবং শেখ হাসিনা এইসব বিভিন্ন চুক্তি মুক্তি, তারপরে রেলওয়ে চুক্তি, এগুলো করে ভারত থেকে শেখ হাসিনা চলে আসলেন। এবং ভারত থেকে চলে আসার পরে কিন্তু চীনের একজন মন্ত্রী, তিনি কমিউনিস্ট পার্টির একজন বড় লিডার এবং চীনের একজন মন্ত্রী, সেই মন্ত্রী ওনার নাম লি জিয়াং জাও সম্ভবত, এরকম কিছু একটা হবে, তিনি চার দিনের সফরে তিনি বাংলাদেশে আসলেন। এবং বাংলাদেশের কোনো পত্রিকা আমি দেখলাম না যে ব্যাপারে একটা রিপোর্ট প্রকাশ করতে, হয়তো দু একটা করেছে কিন্তু এটা গোপন রেখেছে। এবং সেই মন্ত্রী শেখ হাসিনা সহ ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে দেখা করেছেন, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে একটা অনাড়ম্বর একটা সংবর্ধনা দেওয়া হয়। হয়তো রাষ্ট্রীয় কোনো অতিথি ভবনে সংবর্ধনা দিলে ভালো হতো, কিন্তু চীনের ওই মন্ত্রীকে একটা ফাইভ স্টার হোটেলে কোনো রকম একটা সংবর্ধনা দেওয়া হয় এবং সেই মন্ত্রী সফরকে তেমন একটা গুরুত্ব দেওয়া হয়নি। এখন শেখ হাসিনা নরেন্দ্র মোদীর অনুমতি নিয়ে চীনে গিয়েছেন, চীন কি এটা ভালোভাবে নেবে? নিশ্চয়ই না। এবং দর্শক আপনি জানেন যে শেখ হাসিনা খুব অর্থনৈতিকভাবে করুণ অবস্থায় আছে, বাংলাদেশ অর্থনীতি ভালো না, এবং শেখ হাসিনার এই মুহূর্তে দরকার পাঁচ বিলিয়ন ডলার, যেটা তিনি চীনা মুদ্রায় এই বাজেট সহায়তা চাইবেন। কিন্তু আমি ধারণা করি যে চীন এই সহায়তা দেবে না। এই সহায়তা চীন দেবে না, কারণ নির্বাচনের পরে চীনকে আপনি অনেক কিছু দিবেন বলে আপনি এতদিন চীনকে লেজে খেলিয়েছেন। এখন নির্বাচন শেষ হয়ে গিয়েছে, সেই ডামি নির্বাচনের মাধ্যমে আপনি আবার ক্ষমতায় বসেছেন, এখন তো চীনকে দেওয়ার পালা। ভারত আপনাকে একদম জোর করে নিয়ে গিয়ে আপনি বলেছেন যে আমি তো নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে গিয়েছি, আর তো যাওয়া দরকার নেই। ভারত বলেছে না, তোমাকে আসতেই হবে। এবং ভারত এটাও জানে যে এটাই শেখ হাসিনার শেষ সময়, এরপরে কি হয় বলা যায় না। কাজেই ভারত যত যা খুশি একদম সবকিছু সাইন টাইন করিয়ে যা যা মানে নেওয়ার সব নিয়ে, এমনকি তিস্তা প্রকল্পেও কারিগরি টিম পাঠাবে বলে তিস্তা প্রকল্পে চীনকে দূরে সরে রাখার জন্য শেখ হাসিনাকে চাপ দিয়েছে। এখন শেখ হাসিনাও কিন্তু চীনকে স্পষ্ট করে কিছু বলতেছে না যে কনফার্ম আমরা তোমাকে তিস্তা চুক্তি দেবো এবং তিস্তা প্রকল্প তোমাদের বাস্তবায়ন করাবো, এটাও কিন্তু বলতেছে না। এখন চীন তো বুঝে গিয়েছে। দেখুন চীন তো ঘাস খায় না। আচ্ছা, আমাদের থেকে চীন অনেক উন্নত, ভারত উন্নত, কিন্তু আপনি যদি ভারতের সঙ্গে চীন কম্পেয়ার করেন, চীনের কাছে ভারত শিশু। চীন সমস্ত বিশ্বকে লেজে খেলাচ্ছে এবং খেলে আমেরিকাকে পুরো একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে এই চীন। কাজেই এই চীনের কি কিছু বোঝার বাকি আছে? এখন শেখ হাসিনা মনে করে যে তিনি অনেক চালাক, কিন্তু শেখ হাসিনা ভূরাজনীতির কিছুই বোঝে না। শেখ হাসিনা বোঝে দেওয়া। শেখ হাসিনার কথা হচ্ছে যে দেশ গোল্লায় যাক, যা হোক, আমার ভাই ক্ষমতা থাকা লাগবে। এটাকে কি ভূরাজনীতি বলে? তার মানে আপনি চুক্তি করেন ভারতের সঙ্গে, তার মানে ভারতে জিতে আপনি পরাজিত হন, আপনি ঠগেন, এটাকে কি কোনো ভূরাজনীতি বলে? বলে না তো। এখন শেখ হাসিনা চীনে গিয়েছেন, চীনে যাওয়ার পরে শেখ হাসিনা হয়তো চিন্তা করেছেন যে তিনি যে আশা করে চীনে গিয়েছেন একশো ছিয়ানব্বই জন নিয়ে, সেই আশা দুরাশায় পরিণত হবে। এই সামান্য কিছু সমঝোতা স্মারক হয়েছে চীনের বিভিন্ন কোম্পানির সঙ্গে, কিছু সরকারি কোম্পানি আছে, কিছু বেসরকারি কোম্পানি আছে, কিন্তু মূলত তিনি যেই বাজেট সহায়তা, পাঁচ বিলিয়ন ডলার বাজেট সহায়তা, এটা তিনি পাবেন, এটা তিনি বুঝে গিয়েছেন এবং বুঝে গিয়েছেন বলেই আসলে তিনি তার সফর সংক্ষিপ্ত করতে চান। প্লাস বাংলাদেশে একটা ছাত্র আন্দোলন চলতেছে, মুভমেন্ট চলতেছে, ঢাকা শহর অচল, এই অবস্থায় তিনি অস্বস্তি ফিল করতেছেন বলেই তিনি চলে আসতেছেন বলেই আমার বিশ্বাস। এবং দর্শক, চীন তো ঘাস খায় না, আগেই বললাম। দেখুন, চীন ভালো করেই জানে, চীন ভালো করেই জানে যে বাংলাদেশের পঁচানব্বই শতাংশ লোক ভারতকে পছন্দ করে না এবং শেখ হাসিনার এই ভারত প্রীতি বাংলাদেশের।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? নিশ্চিত আপনারা বুঝতে পেরেছেন যে আলাদিনের চিরাগ পেয়েছেন মাহমুদ এবং সে একজন সাধারণ ড্রাইভার হয়ে সে কোটি কোটি সম্পত্তি কেমন করে সম্ভব তা এই ভিডিওতে দেখে আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন। আপনারা মহামূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যেন সে তার এত এত সম্পদগুলো কি করবে, লেবাস তার পরিবর্তনহীন অবস্থা এবং সে পোশাক হলো হুজুরের পোশাক এবং সে গরিবদেরকে সহযোগিতা করে, দান করে। তার মুখের বক্তব্য এই কথাগুলো কি সঠিক যে সে গরিবদেরকে দান করে এবং তা মানুষদেরকে দেখানোর জন্য না সে নিজে আমল করে? এবং সে বল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি গরিবদেরকে দান করে, আমার যতটুকু আছে আমি ততটুকু দিয়ে আমি পুরাতন ধনী। এবং সে বলল সে অনেক পুরাতন ধনী এবং তার ভিতরে কোনো হিংসা বিভেদ কোনো কিছু নেই, যে যা আছে তা সে গরিবদেরকে বেটে খাবেন, তার নিজস্ব কোনো পাত নেই। তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার মহামূল্য মতামতগুলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।